আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে থেকে যারা প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলো ফলো করেন, দর্শনা ইঞ্জিনিয়ারিংয়ের ভিডিওগুলো যারা সবসময় দেখেন, ফলো করেন, তাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনও যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করে সবসময় আমাদের পাশেই থাকবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন এটি এলোমেলো খড় কাটা জাতি মেশিন। কত নিখুঁতভাবে এলোমেলো খড় কাটা হচ্ছে। সম্মান সম্মানিত ভিউয়ার্স, অনেকে বলে যে এটা দিয়ে শুধু কাঁচা ঘাসটাই কাটা যায়, এলোমেলো খড় কাটা যায় না। আমরা কথাই নয়, কাজে বিশ্বাসী। আপনারা দেখেন কি অসাধারণভাবে, কোনো কষ্টই হয় না। সম্পূর্ণ সম্মানিত ভিউয়ার্স, এই মেশিনটি একটু বাঁকা হওয়ার কারণে এবং এর সাথে যে মানে করাত আছে, করাতগুলো খুব ধারালো। আমাদের ব্লেডের নিখুঁত ধার এবং করাতের ধার, এই দুটোর সাহায্যে অনায়াসে খুব অল্প সময়ের ভিতরে আপনারা আপনাদের গরু ছাগলের ঘাস খুব সুন্দরভাবে কাটতে পারবেন কোনো প্রকার কষ্ট ছাড়াই। সম্মানিত ভিউয়ার্স, যারা এই জাতীয় মেশিন খুঁজতেছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরে এই মেশিনগুলো আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা অর্ডার কনফার্ম করবেন এবং আপনাদের অ্যাড্রেস দেবেন, বাসায় বসে বাসায় বসে আপনারা আপনাদের মেশিন পেয়ে যাবেন। সম্মানিত ভিউয়ার্স, তাই যারা এই জাতীয় মেশিন খুঁজতেছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর যারা বিভিন্ন মেশিনারিজ ব্যবসার সাথে জড়িত, আপনারা পাইকারি দরে আমাদের থেকে এই মেশিনগুলো ক্রয় করে আপনারা আপনাদের ব্যবসার আইটেম বাড়াতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, এই মেশিন সম্পূর্ণ সম্পূর্ণ ডবল ইস্পাত লোহার তৈরি এবং এটা ইন্ডিয়ান প্রোডাক্ট হওয়ার কারণে এই মেশিন আমাদের বাংলাদেশে খুবই জনপ্রিয় একটি মেশিন। যারা না বোঝে দেশি পণ্য ক্রয় করতেছেন তারা প্রতারিত হচ্ছেন। তাই প্রতারিত না হয়ে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা আপনাদের প্রিয় মেশিনটি ক্রয় করতে পারেন। আপনারা অনায়াসে দশ থেকে পনেরো বছর বছর এই মেশিন ব্যবহার করতে পারবেন। আপনাদেরকে কখনোই ধার দিতে হবে না। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের সবচেয়ে পজিটিভ দিক হলো আপনারা কখনোই ধার দেওয়া লাগবে না। আজ এ পর্যন্ত, দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো পর্ব নিয়ে। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।